ধুলো ঝড়ে উড়ছে জাতীয় সড়কের নির্মাণ যে সামগ্রী অর্থাৎ বালি, এবং সেই বালি দিয়ে একেবারে বীতস্তব্ধ এলাকার মানুষজন। বিশেষ করে জাতীয় সড়কের পাশে যে সমস্ত জায়গাগুলো রয়েছে, যেমন স্বরূপনগর থেকে শুরু করে, সেখানে কিন্তু বাড়িতে কিন্তু দেখতে পাচ্ছি আমরা এই যে সাদা বালি, মূলত জাতীয় সড়ক নির্মাণ করার জন্য এবং ব্রিজ নির্মাণ করার জন্য যে সমস্ত বালি মজুত করে রাখা হয়েছে, হাওয়া আসলেই কিন্তু ঝোড়ো হাওয়া আসলে সেখান থেকে বালিগুলো একেবারে বাড়িতে গিয়ে পড়ছে, এমনকি পথ চলতি মানুষ যারা তাদেরও চোখে গিয়ে পড়ছে এবং যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এবং সেই ক্ষোভেই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নির্মাণ প্রস্তুতকারী সংস্থা যে রয়েছে irb, তার অফিসের সামনে স্থানীয় মানুষজন তারা বিক্ষোভ দেখাচ্ছে এবং বেশ কিছুক্ষণ তারা এই জাতীয় সড়ক অবরোধ করে তারা বিক্ষোভ দেখায়। কারণ এই যে বিষয়, একটা বাড়িতে থাকা দায় হয়ে যাচ্ছে, বালি খাওয়া দাওয়ার থেকে শুরু করে সমস্ত জায়গায় গিয়ে পড়ছে, যার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই অবস্থা। বলছি আপনারা কি কারণে
ওই ধুলোর জন্য।
কেন
এই ঝাড় দিচ্ছি, এই ঘরে বাচ্চা নাকে কানে সব ধুলো ঢুকছে, এত ধুলো, এত ধুলো। মানে পাঁচ, হ্যাঁ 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 হ্যাঁ, এই রাস্তা আগে ছিল না, এখন এত হচ্ছে, কোনোদিন ছিল না এই অসুবিধে। বাচ্চা ছোট, আমার বিছনা শোয়াচ্ছি, পুরো ধুলো ভর্তি। বলুন ওটা শরীর খারাপ হবে না? একটু জল দিলে তো ভালো না, জল না দিলে তো থাকা যাচ্ছে না।
কি চাইছেন আপনারা? বলছি কি কি হয়েছে, আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন রাস্তা অবরোধ,
একটা ব্যাপার হচ্ছে, এখানে বেশ কিছুদিন ধরে আমাদের এখানে যে এই ফ্লাই অ্যাশ ট্যাগ করা হচ্ছে, রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না, হাওয়া দেওয়ার সঙ্গে সঙ্গে সারা বাড়ি মানুষের ঘর দোর সব একদম ভর্তি, 2 মিনিট খাওয়া দাওয়া সব কিছু, ওটা পলিউশন আছে।
ডাম্পিয়ার্ডে পরিণত হয়েছে।
দ্বিতীয়ত বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের থাকতে হচ্ছে, আমাদের lung congestion, we are suffering from the lung congestion. এদের জানানো হয়েছে, জানানোর সঙ্গে এরা মানুষ বলে মনে করে না, পাত্তাই দেয় না। ওরা নিজেরা এসিতে ঠান্ডা করে বসে আছে, আমাদের কাউকে পাত্তা দেয় না। আর প্রশাসন, এখানকার কাউন্সিলর থেকে শুরু করে প্রশাসন তারা দেখছে, সব জানে, কিন্তু they always remain silent regarding this matter. আমরা জানি না ওয়েদার they have any যে internal situation or not, we don't know. ওদের একটা কিছু ব্যাপার আছে, নাহলে ওরা চুপ করে থাকে কেন? আজকে আমরা পলিটিক্যালি সমস্ত স্বরূপনগর হাউজিং 11 নম্বর ওয়ার্ড এবং 10 নম্বর ওয়ার্ডেরও কিছু আমরা সবাই মিলে মিলিত প্রোটেস্টেশন জানাতে ওদের কাছে গেছিলাম। ওদের যখন আমরা অনুরোধ করেছি আপনারা আসুন আমাদের সঙ্গে রাস্তায় দাঁড়ান, আপনারা দেখুন কি অবস্থা আমাদের চলছে, ওরা কেউ বেরোচ্ছে না, ঠান্ডা ঘরের মধ্যে বসে আছে। মানে আমরা জন্তু জানোয়ার, আমরা বাচ্চা কাচ্চা মহিলা সবাই এসছি, ওদেরকে মোটামুটি একরকম আমরা টেনে নামিয়েছি রাস্তায়, তাতেও পাত্তা দিচ্ছে না।
আমরা জানি একটা ছোট ফ্লাইআপের গাড়ি গেলেও তাদের খবর থাকে,
ফোন করছে, ফোন করে পুলিশকে ফোন করে আমাদের অ্যারেস্ট করবে। আমরা বলেছি আমাদের অ্যারেস্ট করো, আমরা অন্যায়ের প্রতিবাদ করেছি, সমগ্র পলিটিক্যালি কোনো পার্টি নেই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এখানে এই যে ট্যাগ করে রেখে দিয়েছে, কাজটা কাজের মতন হোক, এখানে জল দিয়ে নিয়মিত এই সমস্যা আমাদের যাতে দূর হয় সেই বন্দোবস্ত করুক, যাতে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা যাতে সুস্থভাবে থাকতে পারি, যাতে এইভাবে জল ওরা একটা একটা করে সেট করুক, উঁচু করুক, জল দিক, রোলার মারুক, আবার করুক, করতে করতে যাক।
কাজ কাজের মতন করে সুষ্ঠুভাবে হোক। হ্যাঁ,
তা না করে ওরা প্রথম থেকে শেষ অবধি ফ্লাই অ্যাশ ট্যাগ করে রেখে দিয়েছে, কাজের নামে পিরামিডের মতন দাঁড় করিয়ে রেখে দিয়েছে, কাজের নামে দেখা নেই।
পিরামিডের মতো দাঁড় করিয়ে রেখে দিয়েছে।
আর আমরা পুরো এলাকায় এটা পলিউশন ছড়াচ্ছে, যার জন্য আমরা ওদের মুখের কথায় বিশ্বাস করছি না। আমরা লিখিত চিঠি এবং copy to pollution control board আমরা চিঠি করে এনেছি। আজকে যখন মাস এখানে রিভল্ট করেছে তখন ওরা টনক নড়েছে, এসে আমাদের বোঝাবার অনেক চেষ্টা করেছে, কিন্তু আমরা কোনো মতেই বুঝবো না।
যে আপনাদের মহিলাদের কি সমস্যা হচ্ছে?
আমাদের বাড়ির খুব সামনেই এবং আমাদেরও সেম প্রবলেম হচ্ছে, আমাদের বাচ্চাদের ক্ষতি হচ্ছে, আমাদের নিজস্ব ক্ষতি হচ্ছে, আমরা বাড়িতে খাওয়া দাওয়া করতে পারছি না, খাবারের মধ্যে ধুলো চলে যাচ্ছে, মুখের মধ্যে ধুলো ঢুকে যাচ্ছে, মানে এত প্রবলেম হচ্ছে। আমরা যখন এসে এনাদেরকে বলছি, এনারা আমাদের কথা কোনো পাত্তাই দিচ্ছে না। এরা এসি ঘরে বসে আছে, এদের কোনো মানে হেলদোলই নেই যে আমরা যখন টেনে বার করছি যে আপনারা চলুন, আপনারা দাঁড়ান, ওরা তাও করছে না। উল্টে আমাদেরকে বলছেন যে মানে কোনো মানে কথাই শুনছে না আমাদের। তা আমাদের সমস্যা হচ্ছে আমাদের খাবারের মধ্যে বালি ঢুকছে, তারপরে আমাদের ঘরের মধ্যে বালি ঢুকছে, মানে
কি সমস্যা হচ্ছে?
কাশি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে,
কাশি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, মানে আমাদের কোনো প্রোটেকশনই দেওয়া হচ্ছে না।
বাড়ির বয়স্ক লোকেরা শুয়ে পড়েছে।
ওনারা ওনাদের মতন কাজ করে যাচ্ছে।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি যে প্রত্যেকদিন যা ওই আমাদের বলা হলো, যেটা আমাদের প্রত্যেকদিন জলের ব্যবস্থা করা হোক, ওনারা কাজ করুন, আমরা কাজ করতে মানা করছি না, বাধা দিচ্ছি না, কাজ করুন, কিন্তু সেটা নির্দিষ্ট ওয়েতে করুন, এটাই আমরা চাইছি।
কি নাম আপনার?
পূজা দত্ত।
কি বলছেন, কি সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা বলতে ওই রাস্তা তৈরি হতে এতে কোনো সমস্যা নেই, আমরাও ডেভেলপমেন্ট চাইছি, সব কিছু ঠিক আছে, কিন্তু তা বলে মানুষের লোকাল স্থানীয় মানুষের ক্ষতি করে না। আপনারা নিজেরাও লক্ষ্য করেছেন আমাদের সার্ভিস রোডটা ন্যারো হয়ে গেছে, যেটাতে আমরা একারাই মানে একটা পথেই গাড়ি যাওয়া আসা করতে পারে না, অথচ দুদিক দিয়ে যাওয়া আসা হয়। আর এখান থেকে বাচ্চাদের আমাদেরকে নিয়ে যেতে হয় স্কুলে, বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসতে হয়, চোখে বালি পড়ে যাচ্ছে, আমরা বাইক নিয়ে পড়ে যাচ্ছি, এরকম কন্ডিশন হচ্ছে।
ঠিক কথা, একদম অ্যাক্সিডেন্ট বাঁচে,
কি চাইছেন?
এটা চাইছি যে এরকম ভাবে ধুলো না উড়ুক, কেন একটা ছোট মানে একটা গাড়িতেও যদি ফ্লাই অ্যাশ যায় তার উপর কভার দিয়ে যায়, আর এখানে এটা কোনো ব্যবস্থাই নেই, মানে এখানে মনে হচ্ছে কোনো মানুষই থাকে না, এরকম একটা চিন্তা ভাবনা।
পরিকল্পনা ছাড়া কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো প্ল্যানিং ছাড়া, কোনো মেশিনারি ছাড়া, কোনো ইকুইপমেন্ট ছাড়া কাজ হচ্ছে এখানে, কোনো ইঞ্জিনিয়ারিং নেই।
উল্টে আমাদের সাথে গাজোয়ারি করছে যে।
কি নাম আপনার?
কুমার দত্ত।
ধন্যবাদ। বুঝতেই পারছেন স্থানীয় মানুষজন তারা বলছেন যে এই যে বালি যেগুলো মূলত উড়ে পড়ছে, আমি একবার দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, এখনো আমরা দেখতে পাচ্ছি সেই বালি উড়ছে, অর্থাৎ যে স্তূপ আকারে মজুত করে রাখা রয়েছে, মূলত জাতীয় সড়কের যে সম্প্রসারণের কাজ হচ্ছে সেই বালি কিন্তু যখনই হাওয়া আসছে সেই হাওয়া এই পার্শ্ববর্তী যে সমস্ত এলাকা রয়েছে বিভিন্ন ওয়ার্ডে কিন্তু সেই বালির ধুলো সেগুলো কিন্তু উড়ে গিয়ে পড়ছে, খাবারে পড়ছে এবং সবসময় সমস্যা হচ্ছে জাতীয় সড়ক ধরে যারা যাচ্ছেন বিশেষ করে বাইক চালক, তাদেরও চোখে কিন্তু সেই বালি পড়ছে এবং যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এবং সেই কারণেই স্থানীয় মানুষজন তারা আজকে বিক্ষোভ দেখায়, বেশ কিছুক্ষণ জাতীয় সড়ক তারা অবরোধ করে এবং তারা পুলিশের আশ্বাসে অবরোধ এই মুহূর্তে তুলেছে। তাদের দাবি যে এই যে কাজ হচ্ছে জাতীয় সড়ক সম্প্রসারণ সেটা নিয়ম মেনে হোক এবং সুষ্ঠুভাবে সুন্দরভাবে হোক, যাতে কোনোভাবেই এই ধুলোবালি বাড়িতে না পড়ে, সেদিকে যাতে প্রশাসন দেখে।
আলোচনা যেটা দেখুন আপনারা সব দেখতে পাচ্ছেন, যেভাবে ধরুন ডাস্ট যেখানে পুরো ডানকুনিময় পুরো ভর্তি হয়ে যাচ্ছে, এতে মানুষের ধরুন শরীর খারাপ হয়ে যাচ্ছে, ভাতের খাবারের মধ্যে নোংরা পথে জলেতে সব জায়গায়। তার জন্য এটা ধরুন পাড়ার লোকেরা সবাই মিলে আজকে এনএইচকে এ করেছেন, ঘেরাও করা হয়েছিল যে কেন এটা হচ্ছে, জল দিয়ে আমরা এনাদের বক্তব্য কাজ হোক, উন্নয়নকে এরা বাধা দিচ্ছে না। এরা বলছে কাজটা কাজের মতো হোক, জল দিয়ে সমস্ত এটা ধুলো না ওড়ে, তার জন্য এইটা দাবি এদের। আর ওনার এনএইচ কথা দিয়েছেন যে আমরা এটা কাজটা করব, জলের গাড়ি আসছে, জল দেবে। থানা প্রশাসন আমাদের সঙ্গে আছে, প্রশাসনও আমাদের দাবিটা মেনেছে।
এবং যারা যে প্রস্তুতকারী সংস্থা তারাও যাতে নিয়ম মেনে কাজ করে, যাতে কোনো রকমভাবে সাধারণ মানুষের সমস্যা না হয় সেই দিকটা বিবেচনা করে যাতে দেখা হয়, সেই জন্যই কিন্তু আজকে বেশক্ষণ অবরোধ করা হয় এবং তারপর এই মুহূর্তে পুলিশ এসে সেই অবরোধ তুলে দিয়েছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।